হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের জন্য আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে থাকবে তোমাদের জন্য একদম প্রপার ওয়েতে সূত্র সহ যে কোনো সাইজের হাতা কাটিং কিভাবে তুমি করবে তালপাট সহ। এই ভিডিওতে আমি যেই মেথডটা তোমাদেরকে আজকে দেখাবো তাতে কিন্তু তোমরা শর্ট হাতা, থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা যে কোনো সাইজের জন্যই কেটে নিতে পারবে। যারা নতুন সেলাই শিখছো তারা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করবে না, কারণ আমি স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো আজকে কিভাবে তুমি প্রপার ওয়েতে হাতা কাটবে। যদি স্কিপ করে যাও তাহলে কিন্তু তুমি অনেক ইনফরমেশানই ভেতর থেকে মিস করে যাবে, যার ফলে ভালো করে শিখতে পারবে না। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টা এখানে ডবল করে রাখা রয়েছে। দেখো, এটা হচ্ছে কাপড়ের সোজা পিঠ, এটাও কাপড়ের সোজা পিঠ। তো সোজা পিঠ দুটো আমি মুখোমুখি রেখে একবার ভাঁজ করে রেখেছি প্রথমে, আর হচ্ছে উল্টো পিঠটা বাইরের দিকে রাখা রয়েছে। এবার আমরা কি করব, আরেকবার এটাকে ভাঁজ করব। আরেকবার ভাঁজ করলে আমাদের টোটাল কাপড়টা চারটে ভাঁজে চলে আসবে, মানে চারটে পার্টে চলে আসবে। তো চারটে পার্টে যখন আসবে তখন আমাদের দুটো হাতা একবারে কেটে আসবে। আর ঠিক মতো তালপাট কাটতে হলে কিন্তু তোমাকে কাপড়ের সোজা পিঠগুলো মুখোমুখি রেখেই ভাঁজ করতে হবে। তো এই দেখো, এখানে আমাদের টোটাল চারটে পার্ট রয়েছে, এখানে দুটো আর নিচে দুটো। যারা নতুন নতুন সেলাই শিখছো তারা ভিডিওটা একটু মন দিয়ে দেখবে, তাহলে খুব সহজেই তুমি শিখে যেতে পারবে। আজকে যে মেথডটা তোমরা দেখবে তাতে কিন্তু তোমরা একদম স্মল সাইজ থেকে XXL size পর্যন্ত যে কোনো সাইজের হাতাই কাট করতে পারবে। তো এটা হচ্ছে হাতাটার ফোল্ডেড সাইড বাই সাইডটা বন্ধ রয়েছে, ভাঁজ করা রয়েছে। এখন মেইন প্রশ্ন হচ্ছে যে হাতার এই কাপড়ের চওড়াটা আমি এখানে কতটা নিয়েছি। তো চওড়াটা তুমি তোমার আর্ম হোল বা বগলের যেই পরিমাণ লেন্থ নিয়েছো তার থেকে 2 থেকে 2.5 ইঞ্চি বেশি নেবে। তো আমি যেমন এখানে 6 ইঞ্চির আমার আর্মহোল রয়েছে বা বগল রয়েছে, তার জন্য আমি এখানে 8 ইঞ্চি নিয়েছি। দেখো, মোটামুটি 2 থেকে 2.5 ইঞ্চি নিলেই হয়ে যাবে। মনে করো কারোর আর্মহোল বা বগল হচ্ছে 7 ইঞ্চি, তাহলে সে এখানে নেবে 9 ইঞ্চি, তাহলেই হয়ে যাবে। এরকম মাপ নিয়ে তোমরা যে কোনো সাইজের জন্যই হাতা কাটতে পারবে। তো এরকমভাবে নিলে না তোমার এনাফ কাপড় থাকবে, সেলাই করার সময় সাইডে কাপড় তোমার হাতার শর্ট হয়ে যাবে না। এরকমভাবে যদি হিসেব করে তুমি কাপড়টা ভাঁজ করো তাহলে তুমি যে কোনো সাইজের হাতাই কেটে নিতে পারবে। এবার দেখো, ওপর থেকে প্রথমে নিচের দিকে আমাদেরকে হাতার কতটা লেন্থ হবে অর্থাৎ ঝুল হবে সেই অনুযায়ী মার্কিং করতে হবে। তো আমি এখানে 6 ইঞ্চি ঝুলের হাতা বানাবো আর ওপরে হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে, সেই কারণে প্রথমে 6.5 ইঞ্চিতে একটা মার্কিং করছি। তুমি তোমার হাতার লেন্থ কতটা চাও বা ঝুল কতটা নেবে তার সঙ্গে হাফ ইঞ্চি অ্যাড করে নেবে। তো এই দাগটাকে সোজা করে দিচ্ছি। এখন কি হবে, আমাদের নিচের দিকে কিন্তু বর্ডারটাকে ফোল্ড করে সেলাই করতে হবে, তার জন্য 1 থেকে 1.5 ইঞ্চি সেলাই মার্জিন নিলেই হবে। তো এখানে আমি আরও 1 ইঞ্চি সেলাই মার্জিন নিচে ফোল্ড করার জন্য নিয়ে নিচ্ছি। অর্থাৎ আগের দাগটা 6.5 কেটেছিলাম, এখানে আরও 1 ইঞ্চি এক্সট্রা নিলে আমার আসছে 7.5।
তো এই লাইনটাকেও সামনের দিকে সোজা করে দেবো। তোমরাও নিচে বর্ডার ফোল্ড করার জন্য অবশ্যই মনে করে সেলাই মার্জিনটা অ্যাড করে নেবে। এখন দেখো ওপরের দিকে ফোল্ডেড সাইড থেকে এরকম ভেতরের দিকে আমি বগলের জন্য মার্কিং করব। বগলের মাপ আমার হচ্ছে 6 ইঞ্চি। তো তোমাদের এখানে বগলের বা আর্মহোলের মাপ তোমরা যা নেবে সেই অনুযায়ী এখানে মার্কিং করবে। কিভাবে বডি থেকে বগলের মেজারমেন্ট নিতে হয় সেই সংক্রান্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এত ডিটেলস কিন্তু আমি শুধুমাত্র যারা নতুন সেলাই শিখছো তাদের জন্যই বলছি। এবার এখান থেকে নিচের দিকে আমাদেরকে 2.5 ইঞ্চিতে একটা মার্কিং করতে হবে। তো 2.5 ইঞ্চির মার্কিংটা আমি কেন করছি বলছি, আমার ছাতির সাইজ বা চেস্ট সাইজ হচ্ছে 34, তো সেই কারণে এখানে আমি 2.5 ইঞ্চি মার্কিং করছি। তো যাদের 36-এর ওপরে সাইজ তারা 3 ইঞ্চিতে চাইলে করতে পারো, এবং 40-এর ওপরে যাদের সাইজ রয়েছে ছাতির মাপ তারা কিন্তু 3 ইঞ্চিতেই মার্কিং করবে। তো 30 থেকে 40 পর্যন্ত যদি 2.5 ইঞ্চিতে মার্কিং করো বা 3 ইঞ্চিতে মার্কিং করো, এতে কিন্তু খুব একটা হেরফের হয় না। তো চাইলে তোমরা আড়াইতেও করতে পারো, তিনেও করতে পারো, কিন্তু 40-এর ওপরের সাইজগুলোতে অবশ্যই 3 ইঞ্চিতে মার্কিং করবে এখানে। এখন এই পয়েন্টটাকে কোনাকুনি ওপরে আমাদেরকে যোগ করে দিতে হবে। এখন দেখো এই যে লাইনটা পেলে, এই লাইনটার আমাদেরকে মিডল পয়েন্ট করে নিতে হবে। তো ইঞ্চি টেপটাকে এরকমভাবে ধরে ভাঁজ করে আমাদেরকে মিডল পয়েন্টটা একটা মার্কিং বসাতে হবে। এখন দেখো এই যে মিডলে আমরা যে পয়েন্টটা পেয়েছি সেই পয়েন্টটাকে না ওপরের দিকে হাফ ইঞ্চি মতো এরকম তুলে দাও। তুলে দেওয়ার পরে এই যে দুটো পয়েন্ট আছে সাইডের, এই পয়েন্টটা আর এই পয়েন্টটা, এই দুটো পয়েন্ট আমাদেরকে যোগ করতে হবে হাতার শেপ দিয়ে। কি করে যোগ, এই যে মিডলের এই দাগটা আছে এই দাগটাকে টাচ করে, মানে এই দাগটাকে ছুঁয়ে আমাদেরকে হাতার শেপ দিতে হবে। এখন এই যে শেপটা আমি দেব, এই শেপটা হাতাটা কাটার পরে সেলাই করার সময় আমাদের ব্যাক সাইডের, জামার ব্যাক সাইডের যে পার্টটা হবে সেই পার্টের সাথে সেলাই হবে। তো যখন কখনো সেলাই দেখাবো তখন তোমরা বুঝতে পারবে। এ দেখো এরকমভাবে শেপ দিয়ে নিতে হবে। দেখো এই হাফ ইঞ্চি দাগটাকে ছুঁয়ে এরকম কার্ভ শেপ দিয়েছি। এখন দেখো এই যে পয়েন্টটা রয়েছে এই পয়েন্টটা আর এই পয়েন্টটাও আমাদেরকে যোগ করতে হবে এরকমভাবে হাফ ইঞ্চি ডাউন করে, অর্থাৎ হাফ ইঞ্চি নিচের দিকে বাঁকিয়ে আমরা এই দুটো পয়েন্ট যোগ করে দেব। এটা হবে আমাদের সামনের সাইডের তালপাটের জন্য বা সামনের সাইডের আর্মহোল কার্ভের জন্য। এখন এই পয়েন্টটা এরমভাবে গেছে। এবার এই পয়েন্টটাকে না আমাদেরকে ওপরের দিকে হালকা একটুখানি বাঁকিয়ে শেপ দিয়ে ওপরের যে শেপের দাগটা রয়েছে তার সঙ্গে এরকম যোগ করে দিতে হবে, এরমভাবে যোগ করে দিতে হবে। দেখো জাস্ট একটুখানি, বেশি না, হাফ থেকে 1 ইঞ্চি বা 0.75 ইঞ্চি মতো এরকম টেনে যোগ করে দাও। এবার দেখো এখানে বাইরের দিকে আমাদেরকে সেলাই মার্জিন নিতে হবে। তো সেলাই মার্জিন তোমরা চাইলে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি যে কোনো মাপেরই রাখতে পারো। তো এখানে আমি 1.5 ইঞ্চি সেলাই মার্জিন রাখছি, মোটামুটি 1.5 থেকে 2 ইঞ্চি সেলাই মার্জিন এনাফ।
তো এই দাগটাকে টেনে এরকম সেলাই মার্জিন পর্যন্ত আমি টেনে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের ফিটিংসের পয়েন্ট, আর এই মার্জিন অনুযায়ী আমরা কাটবো। এখন নিচের দিকে আমি আর্ম রাউন্ড বা হাতার যে মুহুরি আছে সেটার জন্য মার্কিং করছি 6 ইঞ্চিতে। তো তোমাদের হাতার ঝুল যতটা রাখবে সেই জায়গাতে হাতাটাকে ইঞ্চি টেপ দিয়ে ঘুরিয়ে ধরে মাপবে কতটা আসছে। তো সেটাকে 2 দিয়ে ভাগ করলে যেটা আসবে সেটাই এখানে বসাবে। আর সাইডের দিকে এখানেও আমি 1.5 ইঞ্চি সেলাই মার্জিন রাখছি। তো এখন নিচের দুটো পয়েন্ট আর উপরের দুটো পয়েন্ট আমাদেরকে যোগ করে দিতে হবে। তো ব্যাস আমাদের মার্কিংগুলো হয়ে গেছে। এবার আমাদেরকে প্রথমে এই যে ব্যাক সাইডের হাতার যে শেপ আছে সেই শেপ অনুযায়ী প্রথমে কাটতে হবে। আর সাইডেও যতটা সেলাই মার্জিন নিয়েছিলাম সেই মার্জিন অনুযায়ী আর নিচেও সেলাই মার্জিন অনুযায়ী আমাদেরকে কেটে নিতে হবে। এখন হাতার সেন্টারে আমরা এরকম কাটস বসাবো, আর সাইডে যেখানে ফিটিংসের মাপ আছে সেখানেও ছোট্ট ছোট্ট কাটস বসাতে হবে। এখন দেখো আমাদেরকে সামনের সাইডের তালপাটের শেপ অনুযায়ী কাটতে হবে বা আর্মহোল কার্ভের শেপ অনুযায়ী কাটতে হবে। তার জন্য আমাদেরকে হাতার এরকম দুটো পার্ট তুলে মেলে নিতে হবে সামনের দিকে। তুমি যদি এরকম মেলে না নাও তাহলে কিন্তু ভুল করে চারটে সাইডেই আমাদের তালপাট কাটা হয়ে যাবে। তো এই ব্যাপারে সতর্ক থাকবে। দুটো পার্ট প্রথমে এরকম সামনে বিছিয়ে নেবে, তারপরে এই শেপ অনুযায়ী কেটে নাও। তো দেখো এটা হচ্ছে আমাদের সামনের সাইডের আর্মহোল কার্ভ বা তালপাট। তো এটা হচ্ছে আমাদের পারফেক্ট নিয়মে হাতা কাটিং আজকে আমি দেখালাম। এরম নিয়মে তুমি যে কোনো সাইজের জন্যই হাতা কাটতে পারবে আশা করছি। তো দেখো এখানে আমি দুটো হাতা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাইরের দিকটা হচ্ছে হাতার হচ্ছে উল্টো সাইড, আর এই যে ভিতরের দিকটা এটা হচ্ছে হাতাটার সোজা সাইড। এটা হচ্ছে আমাদের একটা হাতা, আর এটা হচ্ছে সোজা সাইড, এটা আরেকটা হাতা হলো। এই হাতা দুটো আমরা জামার সঙ্গে যখন অ্যাটাচ করব তখন এই যে কার্ভ রয়েছে বা সামনের সাইডের তালপাট রয়েছে, সেই তালপাট দুটো কিন্তু আমাদের হাতার মানে জামার কাপড়ের সামনের যে পার্ট আছে ফ্রন্ট পার্টের সঙ্গে সেলাই করে অ্যাটাচ হবে। তো এরকমভাবে আসবে আমাদের হাতা দুটো। আমি কখনো যদি তোমাদেরকে কামিজের স্টিচিং দেখাই বা হাতা লাগানোর ভিডিও নিয়ে আসতে পারি তাহলে সেখানে তোমরা দেখতে পারবে।
তো আজকে
আজকে এই পর্যন্তই থাক, সবাই ভালো থেকো এবং Create A Style-এর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।